তর্পণের অনেক রকমের প্রয়োজনীয়তা এবং তাৎপর্য রয়েছে। মহাকাব্য মহাভারত মতে মহাবীর মহাদানী কর্ণ দেহত্যাগ করেন ও তাঁর আত্মা স্বর্গে পৌঁছায়। তখন তাকে খাদ্য হিসাবে স্বর্ণ, রত্ন, মূল্যবান বস্তু দেয়া হয়। কর্ণ বিভ্রান্ত হন এবং তিনি যমরাজের কাছে তার সমস্যার কথা জানান ও জানতে চান এর কারণ কি। যমরাজ উত্তর দেন, মহাবীর কর্ণ, আপনি জীবদ্দশায় বহু দান করেছেন, আপনি দানবীর, সব রকম কিছু দান করেছেন, কিন্তু আপনি জীবদ্দশায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে কখনো তর্পণ করেননি। তার একটি কারণও ছিল, কারণ মৃত্যুর পূর্ব মুহূর্ত অবধি কর্ণ জানতে পারেননি যে পূর্বপুরুষগণ তার কে ছিলেন, তাই তিনি তর্পণ করতে পারেননি। যমরাজের বিশেষ অনুমতিক্রমে কর্ণ পনেরো দিনের জন্য পৃথিবীতে ফেরত আসেন এবং পূর্বপুরুষদের খুশি করার জন্য খাদ্য জল তর্পণ করে পৈতৃক আচার পালন করেন। তর্পণ কিন্তু হিন্দু ধর্মের অন্যতম একটি শ্রেষ্ঠ আচার, এটা হয়তো আপনারা সকলেই জানেন। তর্পণ করে পূর্বপুরুষদের অস্থির আত্মাকে তৃপ্ত করার গুরুত্বপূর্ণ দিন হল মহালয়া অমাবস্যা। আবারও বলছি, তর্পণ করে পূর্বপুরুষদের অস্থির আত্মাকে তৃপ্ত করার একটি গুরুত্বপূর্ণ দিন হল মহালয়া অমাবস্যা। পূর্বপুরুষদের অস্থির আত্মাকে সন্তুষ্ট করে তাদের পরিত্রাণ পেতে সহায়তা করার দিন। পূর্বপুরুষদের আশীর্বাদে আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান হবেই এবং সৌভাগ্য সমৃদ্ধি আপনার জীবনে আসতে বাধ্য। আপনারা আপনার কর্মফলের প্রভাব যেমন আপনি পান, ঠিক তেমনি আপনার পূর্বপুরুষদের কর্মফলও কিন্তু আপনাকে প্রভাবিত করে এবং আপনার ভাগ্যে মহালয়া অমাবস্যা হচ্ছে যাবতীয় দোষ খণ্ডনের তিথি। এই দিনে সমস্ত প্রকার দোষ খণ্ডন করা যায় এবং জ্যোতিষশাস্ত্র মতে পূর্বপুরুষদের অশুভ কর্মের ফল তার সন্তানরা পায়, তাকে বলা হয় পিতৃদোষ। এবং পিতৃদোষ খণ্ডন ও যে কোনো অশুভ গ্রহদোষ খণ্ডনের তিথি মহালয়া অমাবস্যা। যারা বিভিন্ন সমস্যায় জেরবার বিভিন্ন কারণে গ্রহ প্রতিকার করে উঠতে পারছেন না, তারা তারা কিন্তু এই মহাতিথিটিকে, এই যে মহালয়া অমাবস্যা, এই মহাতিথিটিকে কিন্তু কাজে লাগাতে পারেন এবং কাজে লাগিয়ে পূর্বপুরুষদের আত্মাকে শান্তি এবং তৃপ্তি দিতে পারেন। এটা কিন্তু হিন্দু ধর্মের একটা বিশেষ জিনিস, যেটা যে মৃত্যুর পর আত্মা যাতে কষ্ট না পায় তার জন্য কিন্তু এই নিয়ম, এবং এটা একমাত্র হিন্দু শাস্ত্রেই আছে, হিন্দু ধর্মেই আছে এবং এটা একটা বিশেষ ধরনের নিয়ম যার মাধ্যমে যে আত্মারা অতৃপ্ত তারা কিন্তু শান্তি পেতে পারে।